এই দেখো সব দুটোর সময় গিয়ে এইসব বাজার করে নিয়ে এসছে, কি কি সব। আর আমার জন্য এই ভালো জিনিস নিয়ে এসছে। এই দেখো, এই দুটো হেভি, এটা বিস্কুট রাখা আর এটা সুগার চিনি রাখা। চায়েরটা পাইনি বলছে। আর এই সব খাবার দাবার নিয়ে এসছে। আমি টিস্যু আনতে বলেছিলাম, টিস্যু নিয়ে এসছে। আর এইসব কালকের জন্য, পঁচিশে ডিসেম্বরের জন্য সব পটকা ফটকা পাঠাবে, ফাটাবে, সাজাবে, আরও আছে সব রাখা। আর একটা হ্যান্ড ওয়াশ রাখার জন্য এই একটা নিয়ে এসছে। সুন্দর দেখতে, এটা কাঁচের নাকি? এটা না কাঁচের?
হুম,
তাই।
হুম,
আর এই যে সব আমাকে সাজা, আমার মুখ টুক পরিষ্কার থাকবে, ফর্সা থাকবে, এই জন্য সব এগুলো কিনে নিয়ে এসছে মায়ের জন্য।
Skin routine.
Skin routine. আমার আর কাজকর্ম করবো না, এইসব মুখে লাগিয়ে বসে থাকবো। ছেলে আর বৌমার কাজ এসব, জানো। আর ও একটা ডায়েরি কিনেছে, ও ডায়েরি কিনতে কিনতে দেবে না, জোর করে কিনেছে। এগুলো কি, ওটা কি খাচ্ছিস? এগুলো সব কি নিয়ে এসছে?
চকলেট একটা।
চকলেট। এই দুটো হেভি লাগছে আমার, দারুণ হেভি, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, এইসব বাজার এনেছে। আর এর নিচে সব আছে, এসে এগুলো সাজাবে কালকে, আজকে রাতেই সাজাবে সব। চলো ওর বাবা আসুক, বাবা এসে দেখবে।
আমি কলকাতা নিয়ে যাবো না,
এদিকে আয়, ভিডিওটা করলাম আর পালিয়ে যাচ্ছে।
খাইয়ে নিয়ে যাবো আমাকে, খাইয়ে নিয়ে যাবো না কলকাতাতে, লাগেই না কলকাতাতে ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যা ওখানে, তো বাইকে যখন যাবি তখন পড়বি।
ঠান্ডা।
এখন তো লাগবে তো, রাত্রেবেলা ঠান্ডা নেই,
আজকে যখন ঠান্ডা পায় না, কখন ওই বরফের দেশে ঘুরতে যাব তখন আসবো নিচে।
মরণাই বড় সেটা।
তো অনেক সোয়েটার অনেক আমি কিনবো কেন দেখলাম আজকে ভাবলাম, হ্যাঁ ফটো তোলা হবে।
এমনি ঠান্ডা সে সুন্দর। আরেকটা তো আরেকটা তো তোমার ভালো আছে, তুমি তো পড়লেই না ওটা।
কোনটা
কি সুন্দর এটা তো, ওকে একটু এটাই ভালো লাগে, সিরিয়াসলি বলছি।
যাও, এটা মনে হয় এটা ফেরত দেয়।
কি আলফাল বের করবে দেখ।
একদিনও পড়িনি, এটা
কয় দেখে এদিকে নিয়ে আয়,
এই আমি পারবো না,
মাথা দিয়ে পড়া,
আমি পারবো না, না
কেন গো, কেন গো?
না আমি পারবো না, না না
কি টুপি থেকে?
মাথা দিয়ে পড়া তো ওই জন্য।
এই টুপি টুপি থেকে পরো না।
অত বড় পড়বে না, ওর সোয়েটারটা তুললাম তো এই ছোট ঠাটি।
এই কি সুন্দর, তুমি ইয়ার্কি মারছো এটা?
হ্যাঁ,
আমি পারবো না এটা।
দেখো, আগে পরে দেখো, আগে পরো না, আগে আগে পরে দেখো।
বৌমাকে সোয়েটার পরাবে, কাজ নাই। বৌমা শ্বশুরের জ্যাকেট পরে ঘুরে চলে এলো।
তুমি দেখো কি সুন্দর মাইরি বলছি, কুট কুট কি আওয়াজ দেখো, ইয়ার্কি থোড়ি।
এই দেখো একবার পার ওর ওর এতে
কি বিচ্ছিরি দেখতে।
হ্যাঁ দিচ্ছি, ইয়ার্কি মারছি। দেখো কি সুন্দর, দেখো পরো পরো দাও।
পর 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 একবার পর বলছে যখন পর
আর কি গরম দেখো না, ঠান্ডা গরম
ঠান্ডা আছে সোয়েটারটা, হেভি লাগে, ঠান্ডা ঠান্ডা সোয়েটার, সোয়েটারটা ঠান্ডা। কি ছোট গো।
ছোট্ট না। হ্যাঁ দাঁড়াও রাখছি।
নে।
এ উপর দিয়ে সোয়েটারগুলো না, চুল মুল সব নোংরা হয়ে যায়।
পেছনটা টান দিবে। আর হয়নি, পেছনে হয়নি এখনো।
ওরে বাবা, এসে মরি ওর কীর্তি দেখে।
হ্যাঁ, পেছনটা করো, পেছনটা করো।
কি বাজে দেখতে লাগছে আমাকে।
হ্যাঁ, বাজে কি সুন্দর লাগছে। মাই ভালো লাগছে না বলো?
ভালো লাগছে কিন্তু, খারাপ লাগছে না, ভালোই লাগছে, ভালো লাগছে রে।
এটা পকেটে কি সুন্দর, এর থেকে ভালো লাগছে। ওই বড় আয়না, বড় আয়না দিয়ে দেখেছো, বড় আয়না কি দেখেছো?
বড় না ঠিকই রয়েছে রে।
একদম ফিট হয়েছে।
হ্যাঁ
বড় আয়নাটা যাও না, ওইটি একবার দেখেছো, ওইটা ফটো তুলতে না ভালো লাগছে মা গান বলতে।
হ্যাঁ ঠিক আছে। হাসতে কেন? হাসতে কেন?
হাসছে, হাসিটা উঠে গেছে তাই তো।
এখন ফিট আছে। না গো, মায়েরই বলছে, মা ভালো লাগছে,
না ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে,
বাবলা লাগ বাবলা।
বিউটিফুল লাগছে।
ঠিক আছে, আমি সোয়েটারটা নিচ্ছি।
ওটা এখন পরে তার পেছনে
ভালো লাগছে।
না আমি গরম লাগছে, এখন পরবো না, প্রচন্ড গরম পড়েছে রাঁচিতে, প্রচন্ড
হাট গরম লাগছে।
ওই যে এটা পড়েছে না, ওটা গরম লাগছে তো।
গরম।
ওইটা পরে নিয়ে একসঙ্গে সব সেটা করে দিও না, লালটা পরবো, লালটা পরে নেবো।
কি হয়েছে বাবলা? কখন থেকে করছিস তোরা এগুলো, সাজাচ্ছিস? বাবা কোনো কমপ্লিট হয়নি এখনো। ভিতরে ঘরের পুতুলগুলো বের করিস নি তখনও?
হুম, লাস্টে করবো।
ওটা কোনো দেখা খুব এক্সাইটেড, দেখবো এটা কীরকম।
এটা কি
এক্সাইটেড,
এক্সাইটমেন্ট হয়ে যাচ্ছে ওটা। বাহ, ভালো লাগছে দেখতে।
ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে।
হ্যাঁ, এটা ঠিক লাগছে দেখতে।
আমি ভাবছিলাম তাই এই টুপিটা কোথায় দিবি, কোথায় দিবি ওইটা। বাহ কি ভালো লাগছে এতে, এটা ভিডিওতে কি সুন্দর লাগছে দেখতে, হেভি দারুণ লাগছে, খুব সুন্দর।
ভালো লাগবে না? হুম।
বরফ পড়েছে।
দেখো পড়ে যাচ্ছে কি
হলো পুরো
আর একটু দূরে, আর একটু দূরে
শক্ত এখন বাবু।
কি শক্ত না ওই রকমই।
আমাকে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, বাবা আমার বাচ্চা ভালো দেখছে, ঠিক আছে। এবার এই লোকটাকে বসাও না, একটা বসিয়ে দাও লোকটা সাইডে বসে যাবে দেখো।
হুম।
তো মহিলা, মহিলাটাকে লোক বলছে, লোকটাকে মহিলা বলছে। এমনি ওপেন হবে না,
आया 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 मसीहा,
এমনি ওপেন হবে না, সব দিচ্ছেন না, এমনি
করো করো।
प्यारा दिन आया, खुशियाँ मनाओ, सारे जग को गा के सुनाओ।
বাচ্চাগুলো দূরে বলে দাও,
आया आया मसीहा दुलारा, एक चंदा सा यीशु जी आया, प्यार
নষ্ট করে দিও না, নষ্ট করে দিও না। হ্যাঁ, তোমার কাছে বাজে লাগে দাও।
বেরোবে।
मांगो मसीह से दुला के, आया आया मसीहा आया, ओ हो हो।
হ্যাঁ ফুল ফুটে গেছে বাবা।
আমরা ক্যারল পার্টিতে গাইতে যেতাম রাত্রিবেলা একটার সময়।
হ্যাঁ
একটু।
এই তো
গরমে ঠান্ডা লাগছে না রে?
হ্যাঁ
একটু বাবু
এই এই
না বাবু, ধারগুলো কেটে দিয়ে এইগুলো চামড়াগুলো লেগে আছে।
না না।
কি লাগছে বিচ্ছিরি বলতে? এখানে একটু তুলে দাও।
না ভালো লাগছে।
পুরোটা খাচ্ছে বলতে মাঝখানে যেন বিচ্ছিরি লাগে, সাইড ছিল না, ভালো লাগছে না।
সাবু খাচ্ছি, সাবু।
বরফ পড়েছে না, এত ঠান্ডা বরফ পড়ছে না, কি আর কি নাকি কত ঠান্ডা।
জঘন্য।
এই তুলোগুলো ফেলে উপর ভরে দিই বরফে, এইটা রেখে কি হবে?
হুম, না থাক, ভালো তুলোটা।
ভালো তুলো ধরবি এগুলো।
কি সুন্দর সাজিয়েছে ওরা, সব আগের থেকে জোগাড় করে এনে রেখে দিয়েছিল। আর ছেলে বৌমা ঘুরে এসে খুব সুন্দরভাবে সাজালো, কি ভালো লাগছে দেখতে। আগে আমার ছেলে ছোটোবেলায় সাজাতো জানো তো, এখন আবার অনেক দিন পর সাজানো হচ্ছে। এই খুব ছোট্ট বয়সে এইগুলো সব কেনাকাটি হতো, দিয়ে সাজানো হতো। তো আমার তো খুব ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে জানিও। কোটো দুটো এত পছন্দ হয়েছে আমার, কি বলবো, খুব সুন্দর কোটো। চায়ের ডিব্বাটা পাইনি, দেখবে খুঁজবে আজকে বললো। দেখো কি সুন্দর, এটা বিস্কিট রাখার, এটা চিনি রাখার, একই কোটো। এই দেখো, আমি একটা ফেস ওয়াশ আনতে বলেছি আর পুরো কিট তুলে নিয়ে চলে এসছে ওরা দুজনে, মনার ছেলে আর কি। চলো কাজকর্ম করি। গুড মর্নিং। কালকে ভিডিওটা অনেক দেরিতে শুরু করেছিলাম, তো ওই জন্য আজকে সকালে একটুখানি ভিডিও করে তারপরেই তোমাদেরকে ছেড়ে দেবো। ওইগুলো সাজাচ্ছিল আর আমি কাল ভিডিও করিনি, ওরা বেরিয়ে গেছিলো, হ্যাঁ ওই জন্য রান্নাবান্নাও সেরকম কিছু করিনি। ওরা তো বাইরেই খেয়ে নেয়, ওই জন্য শুধু শুধু করে কী করবো, ওই জন্য করিনি। দিয়ে করেছিলাম মাছের ঝাল করেছিলাম ওদের জন্য, তারপর ডাল করেছিলাম, আমাদের ফুলকপি আলু দিয়ে ঝোল করেছিলাম, আর একটা ভাজা করেছিলাম, আলু ভেজেছিলাম, আর আর কি করেছিলাম, আর কিছু করিনি, এ কটাই করেছিলাম। তারপর তোমার না হ্যাঁ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করেছিলাম, ভুলেই যাচ্ছে দেখো। তো ওইগুলো তো রয়েই গেছে, মাছের মুড়িঘণ্ট রয়ে গেছে। মনে একটু ভাত খেয়েছিল রাত্রেবেলায়, আর ছেলে খায়নি কিছু, তো সব খেয়ে এসছে না বাইরে, ওই জন্য ওই জন্যে কালকে আমি ভিডিও আর করিনি, কিছু কিছু দেখানোর ছিল না, ওরাও ছিল না, ওই জন্য। চলো আজকে খানিকটা করে তারপর তোমাদেরকে দেবো, ছাড়বো ভিডিওটা। চলো এখন আবার পরে আসছি। ঘরগুলো ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দিয়ে নিয়ে দেখো, ঝাড়ু নিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঝাড়ু হাতে নিয়ে কথা বলছি। এই বাসন কাটা আছে মাজবো। আমার বর অনেক হেল্প করে আমাকে, অনেক কিছু করে দেয়, অনেক সাহায্য করে। চলো এই দেখো সে বড়ো প্যাকেট সব নিয়ে এসছে, নোংরা ফেলা যাবে এইগুলোতে। চলো আবার পরে আসছি।